আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সবাইকে SK Cartoon TV ভূতের গল্পে সকলকেই স্বাগত। আজকে তোমাদের মাঝে আমি আবার একটি নতুন ভূতের বাস্তব ঘটনা নিয়ে চলে আসলাম।
যেখানে মানুষ কেউ বাস করে না, সেই গ্রামে মধ্যরাত ঘনিয়ে আসছে। গ্রামের ভেতরে যাওয়ার রাস্তা থেকে ঘুঙুরের শব্দ করতে করতে দুটি পায়ের পাতা তেমনি ভাবে বাতাসে ভাসতে ভাসতে আসছে। তেমনি ভাবে ওই পা দুটো শব্দ করতে করতে বাড়ির কাছে আসতেই সেখানে বন্দি থাকা আত্মারা প্রকাশিত হয়ে বাড়ির বাইরে আসে। শিথিল সঞ্চরিত শিথিল অবস্থা, গ্রামের মানুষের আত্মনিবেদন শিথিল। রাক্ষসা গুণান্তম দৈব গুণ গণ শক্তি আবির্ভাব। এই কথা বলতেই মানুষগুলোর মধ্যে একজন বাতাসে ভাসতে ভাসতে গিয়ে ওই রাক্ষসীর পায়ের ওপরের অংশে গিয়ে দাঁড়ায়। এইভাবে দাঁড়ানোর পর সেই মানুষটির মাথা এবং পা কেটে মাটিতে পড়ে যায়। শিথিলং দৈবম রূপামি প্রাণম অর্পিতম সমর্পিতম। তেমনি ভাবে মাথা পা কেটে পড়া শরীর সামনে হেঁটে গিয়ে গ্রাম পার হওয়ার সঙ্গে সঙ্গেই জ্বলে অদৃশ্য হয়ে যায়। এরপর মানুষজন অদৃশ্য হয়ে যায়, গ্রামটা তেমনই থেকে যায়।
বাচ্চারা এখনো অবধি যা শুনলে যথেষ্ট, এবার ভাত খেয়ে ঘুমাও, ওঠো। তারপরে কি হলো বলো ঠাকুমা? ঠিক আছে, তোমরা সুন্দর করে ভাত খেয়ে নিলে বলবো। আচ্ছা ঠাকুমা। ঠাকুমা ঠাকুমা, তারপর কি হলো বলো ঠাকুমা? ওই রাক্ষসী শিথিল কেন ওদের সবাইকে মারে বলো ঠাকুমা? বাচ্চারা, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। ঠাকুমা বলো, বলো ঠাকুমা। ঠিক আছে বলবো, গোলমাল করো না। তেমনি ভাবে ওই রাক্ষসী শিথিল প্রতিদিন একজন করে রোজ একজনকে নিজের মায়া দিয়ে আত্মনিবেদন করতে বাধ্য করত। তেমনই একদিন মধু বিক্রেতা দেবাইয়া নামে একজন ব্যক্তি মধুর জন্য ওই গ্রামের পাশেই থাকা জঙ্গলে যায়।
আরে আরে আরে, সকাল থেকে কত ঘুরছি, একটাও মৌচাক দেখতে পেলাম না। এটা কি একটু দেখতে হচ্ছে তো।
এই কথা বলতে বলতে পুরো জঙ্গলে ঘুরতে থাকা দেবাইয়া এক জায়গায় মৌমাছিদের শব্দ শুনতে পায়। তেমনই ভাবে যাওয়া লোকটি মধু সংগ্রহ করে ক্লান্ত হয়ে ফিরে যাওয়ার পথে যেতে যেতে ওই গ্রামের কাছে মাথা ঘুরে পড়ে যায়।
তেমনি ভাবে রোজকার সেই দৃশ্য দেখে দেবাইয়া ভয় পেয়ে চিৎকার করতে করতে জোরে চিৎকার করে পালিয়ে যায়। তেমনি ভাবে পালিয়ে যাওয়া দেবাইয়া জঙ্গল দিয়ে দৌড়তে দৌড়তে এক জায়গায় পৌঁছায়।
ওটা কোন জায়গা ঠাকুমা?
সেটাই যেখানে ওই শিথিল বাস করে।
তখন দেবাইয়া কি করে ঠাকুমা?
তেমনি ভাবে রাক্ষসী থাকার জায়গা না জেনে দেবাইয়া ভেতরে গিয়ে রাক্ষসীকে দেখে ভয় পায়। তেমনি ভাবে দেবাইয়া লক্ষ্য করতে থাকে শিথিলের আত্মা শরীরের ভেতরে প্রবেশ করে। হঠাৎ পিছন ফিরে তাকায়। তেমনি ভাবে রাক্ষসীর ভয়ঙ্কর রূপ দেখে দেবাইয়া দৌড়াতে দৌড়াতে চলে যায়। তেমনি ভাবে ভয়ে দৌড়ানো দেবাইয়া যা যা দেখলো সব তাদের গ্রামের পুরোহিতের কাছে বলে। তখন ওই পুরোহিত শিথিলের ব্যাপারে দেবাইয়াকে বোঝাতে শুরু করেন।
দেবাইয়া, তুমি যা দেখছো তা শিথিলের শাসন এলাকার শিথিল যুবরাজ্ঞী। খুব রাগী, ভয়ঙ্কর প্রভু। আসলে ওই শিথিল যুবরাজ্ঞী কে প্রভু? যুবরাজ্ঞী কেন রাক্ষসে পরিণত হলো? ওই গ্রামের মানুষদের কেন এভাবে মারে, বলতে পারবেন আপনি? এক সময় শিথিল রাজ্যকে এই শিথিল নামে যুবরাজ্ঞী শাসন করত। তেমনই ভাবে রাজ্যকে সুখে শাসন করার সময় আলোর রূপে আকাশ থেকে কিছু কথা শোনা যায়। শিথিল, তোমার সুখে থাকা রাজ্য শাসন এবার সমাপ্তির দিকে এগিয়ে চলেছে। তোমার পূর্বপুরুষরা যে পাপ করেছেন তার প্রায়শ্চিত্ত হিসেবে তোমার রাজ্য ধীরে ধীরে নষ্ট হতে চলেছে।
এই কথা বলে ওই আলো অদৃশ্য হয়ে গেল। তেমন ভাবেই ওই কথা শোনার কিছুদিন পর ওই রাজ্যে খরা, রোগ ব্যাধি দিয়ে রাজ্যের কোনো প্রাণীও আর রইল না। নিজের চোখের সামনে এমনটা হতে দেখে রক্ষা করার সুযোগ না থাকায় শিথিল রাজ্য ছেড়ে চলে গেল। তেমনই ভাবে চলে যাওয়া রানী নিজের রাজ্য ধ্বংসের কারণ হওয়া দেবতা দেবীর ওপর প্রতিশোধ নিতে শুরু করে। তান্ত্রিক শক্তিকে বশ করে ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়। এমন ভাবেই প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা শিথিলকে এক তপস্বী মুনি কথাগুলো বলে শান্তি দিল। কি ছিল সেগুলো প্রভু? নিজের রাজ্যের মানুষদের আবার বাঁচানোর সুযোগ আছে, আর তার জন্য একটা প্রায়শ্চিত্ত করতে মুনি বলতে সেই কঠোর ব্রত শুরু করলো শিথিল। প্রতি যুগে এই পৃথিবীর উপর কলুষতাহীন ষড়যন্ত্র ষড়যন্ত্র না জানা মানুষরা কয়েকজন জন্ম নিয়ে থাকে। তেমনই মানুষরা যদি তারা নিজেদের স্বেচ্ছায় বিশুদ্ধ মন নিয়ে আত্মদাহ করার পর ওই শক্তি পেতে পারে, তাহলে দৈব গুণ লাভ করবে। তখন ওই শক্তির মৃতদের আবার জন্ম দিতে পারার গুণ আসে, আর তারা ব্রহ্মার মতো হয়। কিন্তু ওই শক্তি না পাওয়া পর্যন্ত ওই ব্রত থামানো যাবে না। তাই এই ধরনের নিষ্কলুষ ব্যক্তিদের এক জায়গায় জমায়েত করে নিজের মায়া দিয়ে তাদেরকেই নিজেদের ইচ্ছায় আত্মদাহ করতে বাধ্য করে ওই মায়াবী। ওই ব্রত যদি পূর্ণ হয় তাহলে দেবীর মতো হয়ে দেবতাদেরকেও নিজের মুঠোয় রেখে মানুষের জন্ম মৃত্যুকে নির্ধারণ করবে। তাহলে কি এর কোনো সমাধান নেই? তার জন্য একটাই পথ, আত্মবন্ধন পূজা করতে হবে দেবাইয়া। নিজের মায়া থেকে আত্মদাহের আত্মাদের বেঁধে নিজের ব্রত থামাতে পারলে ওই আত্মাদের হাতেই ওই শিথিলের মৃত্যু হবে। পুজোর জন্য সমস্ত সামগ্রী জোগাড় করো দেবাইয়া।
পুরোহিতের বলা কথাগুলো শুনে সেই রাক্ষসীকে শেষ করার জন্য পূজার আয়োজন তৈরি করেন দেবাইয়া।
ওম রিম ক্লিম আত্মবন্ধনায় আমি। ওম রিম ক্লিম আত্মবন্ধনায় আমি। ওম রিম ক্লিম আত্মবন্ধনায় আমি। ওম রিম ক্লিম আত্মবন্ধনায় আমি।
তেমনি ভাবে পুরোহিত মন্ত্র পড়ার সময় একটা বড় বাতাস এসে পূজা থামানোর চেষ্টা করে। তখন আগুন থেকে একটি আলো বেরিয়ে আত্মাদের প্রকাশ হতে সাহায্য করে। তেমনি ভাবে রাক্ষসীর মায়ায় থাকা আত্মাদের বন্ধন করেন পুরোহিত। নিজের মায়ার সরে যেতে দেখে শিথিল পুরোহিতের ওপর আক্রমণ করে।
আ আ আ শিথিল মায়া বন্ধনা আত্মনির্বন্ধনম। শিথিল মায়া বন্ধনা আত্মনির্বন্ধনম। আ আ আ শিথিল মায়া বন্ধনা আত্মনির্বন্ধনম। শিথিল মায়া বন্ধনা আত্মনির্বন্ধনম।
শেষমেশ যা কিছু করেও আত্মাদের বন্ধন থেকে মুক্ত করতে না পারা শিথিল শোচনীয় অবস্থায় পৌঁছে যায়। তেমনি ব্রত ভঙ্গ হয়ে যায়। সময় পেরিয়ে যাওয়ার পর মারা যাওয়া আত্মারা সবাই একটা শিখা তৈরি করে শিথিলকে আগুনে পুড়িয়ে দেয়।
গল্পটা খুব ভালো ঠাকুমা। ঠিক আছে, এখন তো অনেক রাত হয়ে গেছে, এবার সবাই শুয়ে ঘুমাও।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকেই ধন্যবাদ ভিডিওটি অনুগ্রহ করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।